রাসুলের দুরুদ ব্যঙ্গ করে পড়ার জন্য একজন লোকের মুখমণ্ডল ব্যঙ্গ হয়ে গেছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার স্ক্রিনে একটা ছবি দেখতে পারতেছেন যে রাসুলের দুরুদ ব্যঙ্গ করার আগে এই লোকটার চেহারা ছিল খুবই সুন্দর এবং খুবই স্মার্ট। যখন তিনি রাসুলের সাথে বেয়াদবি করেছেন, রাসুলের দুরুদের সাথে বেয়াদবি করেছেন এবং ব্যঙ্গ করে রাসুলের দুরুদ পড়েছেন, তখন তার মুখমণ্ডলকে আল্লাহ এইভাবে শাস্তি দিয়েছেন ভাই, আল্লাহ এইভাবে শাস্তি দিয়েছেন। তাই ওইসব নাস্তিকদের আমি একটা বার্তা দিতে চাই যে কখনো রাসুলের সাথে বেয়াদবি করলে আল্লাহ কখনো ছাড় দেন না, সরাসরি এই বিচারটা আল্লাহ নিজ হাতে করেন। অবশ্যই আপনারা এই লোকটার ছবি দেখে একটা জিনিস শিক্ষা নেবেন, কখনো ইসলাম নিয়ে ভাই বিরোধিতা করবেন না, কখনো ইসলামের সাথে লাগতে যাবেন না, রাসুলের সাথে লাগতে যাবেন না, তাহলে আল্লাহ আপনাকে এইরকম শাস্তি দিতে পারে। দর্শক শ্রোতা, এই কাজটি কার কার কাছে ভালো লেগেছে অবশ্যই আপনারা একটা কমেন্ট করে জানিয়ে দিবেন। যারা যারা রাসুলের দুরুদ ব্যঙ্গ করে, ঘুমের মাঝে আপনার অলৌকিকভাবে কি থেকে কি হয়ে যেতে পারেন ভাই, বলা যায় না। কারণ আল্লাহর লীলা খেলা বোঝা বড় দায়। সব কিছু নিয়ে ভাই কটূক্তি চলে, সব কিছু নিয়ে মজা চলে, কিন্তু রাসুল, ইসলাম এবং রাসুলের দুরুদ নিয়ে কখনো কটূক্তি চলে না। দেখেন ভাই, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে তাদেরকে দেখিয়ে দিন যে রাসুলের দুরুদ ব্যঙ্গ করার পরে এই লোকটার কি অবস্থা হয়েছে। এই রকম ঘটনা আপনার জীবনেও ঘটতে পারে। তাই ওইসব ওয়াহাবিদের, ওইসব নাস্তিকদের রাসুলের বিরুদ্ধে, রাসুলকে নিয়ে মজা করার, কিছু করার আগেই আপনারা ভিডিওটা দেখুন এবং সতর্ক হয়ে যান। এখনও সময় আছে, রাসুলের বিরোধিতা করবেন না। যে দেখুন, এই লোকটা কিন্তু রাসুলের দুরুদ ব্যঙ্গ করার আগে স্মার্ট এবং সুন্দর ছিল। যখন রাসুলকে নিয়ে কটূক্তি করেছে, রাসুলের দুরুদ ব্যঙ্গ করে পড়েছে, অবশেষে আল্লাহ তাকে ক্ষমা করেননি, আল্লাহ তাকে ছাড় দেননি ভাই। এরকম আপনার জীবনেও ঘটনা ঘটতে পারে। তাই ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন, এতে অনেকের উপকার হতে পারে। কারণ কিছু কিছু নাস্তিক মনে করে যে ইসলাম একটা মজার ধর্ম, ইসলাম একটা মজার ধর্ম, ইসলামকে নিয়ে কটূক্তি করে। আপনারা দেখেন না, আল্লাহর গজব কখন কার জীবনে সৃষ্টি হয়ে যায় বলা যায় না। তাই আমি এই ভিডিওর মাধ্যমে একটা বার্তা ওইসব লোকদের দিব যারা রাসুলের দুরুদ নিয়ে ব্যঙ্গ করে, রাসুলকে নিয়ে মজা করে। ভাই, আল্লাহ কিন্তু ছাড় দেন, কখনো ছেড়ে দেন না। আপনার জীবনেও ঘটতে পারে এই লোকটার মতো ঘটনা। তাই রাসুল সম্পর্কে কথা বলতে হলে খুব সাবধান হয়ে কথা বলবেন, কারণ রাসুলকে আল্লাহ নিজে ভালোবাসেন, আল্লাহর বন্ধু হচ্ছেন রাসুল। তাই রাসুলকে নিয়ে কোনো কিছু আল্লাহ বরখাস্ত করেন না। দর্শক শ্রোতা, যদি ভিডিওটি ভালো লাগে একটা শেয়ার দিবেন এবং এইরকম ইসলামিক ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।